হ্যাঁ, এই ছেলেটা আমাদের ওই খাপাড়ায় মনসুর আলী সাহেব মারা গিয়েছেন, তার ছেলে অন্তরটা কাঁদে, ছুটে এসেছে। দাদা দাদি কবরে শুয়ে আছে, দাদা দাদি কবরে শুয়ে মারা গেছে। মনসুর খান ছেলে হঠাৎ ছুটে এসেছে দাদা দাদির নামে। নাতি নাতি 1000 টাকা দিয়ে গেল। আল্লাহ দানকে কবুল করুন, আর তার দাদা দাদির জীবনের গোনা খাতাকে মাফ করে দিয়ে আল্লাহ কবরে শান্তি দান করবেন, ওর জান হায়াতে সুস্থ রেখে দেবেন। ওর আল্লাহ বা ঘরে যারা বাচ্চা কাচ্চা আছেন তাদের জান হায়াতে সুস্থ রেখে দেবেন। সবাই বলি আমিন আমিন আমিন। কত? 5000? 500? হ্যাঁ, দেখতে পাচ্ছেন তো একটা পাও আছেন। তবুও কিছুদিন আগে মাদ্রাসা ছেলেদের খাইয়েছে ওরা, ও আর আমার ওই মানে সুজিবার জামাই, বড় জামাই মিলিয়ে দুজনে খাইয়েছে। আবার এই 500 টাকা দিয়ে যাচ্ছে, আরো 500 টাকা প্রতি। আচ্ছা আচ্ছা, মেয়েটা কোরআন শরীফ ধরবে, মক্তবে পড়ছে, তার দোয়া নেওয়ার জন্যে আল্লাহ তার পঠন পাঠন যাতে সহজ হয়, জেনে শক্তি আল্লাহ বৃদ্ধি করে দেবেন। আল্লাহ তার ওই কোরআন পাক সিনায় ধরে রাখার ক্ষমতা দান করবেন, কোরআনের হাফেজা বানিয়ে দেবেন। আল্লাহ তার বাপ মা দাদা দাদির আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দেবেন। আল্লাহ তাদের ওসিলায়, অলি রুহানি দোয়ার ওসিলায় তার নেক কামনা পূর্ণ করুন। বলুন আমিন আমিন। আর 500 টাকা প্রতিশ্রুতি দিল বাল বাচ্চা সকলের ঘরে, বাল বাচ্চা সকলের জন্য 500 টাকারও প্রতিশ্রুতিবদ্ধ হলো। আল্লাহ দানকে কবুল করুন। সকলে বলি আল্লাহ। এটা একটা গোপন দান, 500 টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করুন। ও আমাদের এই শান্ত এখানে আমাদের রিজিয়া বলে একটি মেয়ে আছে, তার বড় ছেলে, আমরা শান্ত বলে ডাকি, ভালো নাম কি একটা আছে, সানিয়া, সানিয়া 500 টাকা পাঠিয়েছে। আল্লাহ তার আব্বার কোনো হদিস নেই জানি না, আল্লাহ তার মা অসুস্থ, আল্লাহ আপনি শেফা দান করুন, সুস্থতা দান করুন, তার বাল বাচ্চাদের ঘরে ভালাই দান করুন, তার ব্যবসা বাণিজ্যে কারবারে বরকত দান করুন, আল্লাহ তার জানাতে সুস্থ রেখে দেবেন। সবাই বলে আমিন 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 আমিন। মাশাআল্লাহ। আমাদের সাদেক, তোমার নাম কি?
শাহ মিরাজ, হ্যাঁ, আমাদের সাদেক ও বড় ছেলে শাহ মিরাজ, খুব ভালো ছেলে। একটাই ও ছেলে, ও দাদিমা 100 টাকা পাঠিয়েছে আগামী বছরের জন্য। ওই ছেলেটা 1000 টাকা প্রতিশ্রুতি দিয়ে গেল। আল্লাহ দান কি কবুল করুন, ওর নেক মকসুদকে পূরণ করে দেবেন, ওর আশঙ্কা কামনাকে পূর্ণ করে দেবেন, ওর কারবারে আল্লাহ বরকত দান করবেন, ওর ঘরে যারা কবরে শায়িত তাদেরকে ক্ষমা করুন। বলুন আমিন আমিন আমিন। সাইফুদ্দিন, হ্যাঁ, মোহাম্মদ সাইফুদ্দিন রায়কোলায় বাড়ি। দাদিমা দাদা কবরে শুয়ে আছে, তাদের কথা মনে করে নাতি ছুটে ছুটে এসেছে। আল্লাহ 1000 টাকা দিয়ে গেল, দানকে কবুল করুন, আল্লাহ তার নেক মকসুদকে পূরণ করে দেবেন। দানের ওসিলা তার দাদা দাদির জীবনের গোনা খাতা মাফ করে দিয়ে অলির রুহানি দোয়ার ওসিলায় তাদের কবরে শান্তি ভরে দিন। সবাই বলে আমিন আমিন আমিন। আর কে আছে? তাড়াতাড়ি আসে, তো ছেড়ে দেবো, ছেড়ে দেবো। হ্যাঁ, ওরা বছর বছর নিয়ত করে। এবারও আবার পাঁচ ভাই বোন, আমাদের পাঁচ ভাই বোন, আমার এক ছেলে আছে, মেজবার এক ছেলে আছে, নভার এক ছেলে আছে, আর আমিরুল। আমার এই ভাই ওর নাম কি? হ্যাঁ, শামসুজ্জামান, ওর ছেলে আছে। এমনি করে ওরা পাঁচজনা মিলে একটা গরু দেবে। সবাই খুশি না বেজার? খুশি না বেজার? একটু তকবীর দেন তো, নারায়ে তাকবীর। একটু আওয়াজ জোরে তুলুন, পয়সা তো দেবেন না, তা আওয়াজটা একটু জোরে তুলুন। পিছনের কোনো মানুষকে তো নড়তে দেখলাম না, যা হচ্ছে সামনের এই কটা লোক। তাহলে একটু জোরে আওয়াজটা দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দাতাগণ, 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 নারায়ে তাকবীর। শাহিন, শাহিন, শাহিন। ও আমার এই নভার ছেলে, নভার মেয়ে, হ্যাঁ, তার মেয়েটা দিয়ে 500 টাকা পাঠিয়েছে। আল্লাহ দানকে কবুল করুন, তার আশা আকাঙ্ক্ষা কামনাকে পূর্ণ করে দেবেন। আল্লাহ তার বাচ্চাদের রোগ শোক ব্যাধি বেমারি থেকে হেফাজতি দান করবেন। আল্লাহ তার বাচ্চাদেরকে আপনি দিনের খাদেম বানিয়ে দেবেন, জেহেনে শক্তি দান করুন। এই মাদ্রাসার ছাত্র তার গার্জেন 100 টাকা পাঠায় তার হাত দিয়ে। আল্লাহ রবি রোহানি কারখানায় পড়ছেন, কবুলিয়াত কারখানার ছাত্র, অলি রোহানি দোয়ার ওসিলায় পাক্কা দিনদার হাফিজ বানিয়ে দেবেন। বলুন আমিন আমিন।